আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো আমার ছাদের মরিচ গাছ।
ও পোকার লাগে মনে হয়।
এখন সবলা
দেখুন, এই ছোট টবে আমি কয়েক মাস আগে মরিচের বীজ লাগিয়েছিলাম। এখন গাছটা সুন্দরভাবে বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর মরিচ ধরেছে, টাটকা সবুজ মরিচ, একবারে ফ্রেশ, দেখতেও খুব সুন্দর লাগছে।
এটা জাতটা ভালো, একদম খাড়া মরিচ।
হুম,
খাড়া মরিচ হলে ভালো হয়।
এর মধ্যে একটা এই এটা
এখন বাজার থেকে মরিচ কেনার চিন্তা নেই, নিজের ছাদ থেকেই ঘরে রান্না করার জন্য মরিচ তোলা যায়।
কিন্তু কত
এই যে হ্যাঁ।
গাছ আমি ছাটাই দিচ্ছি, দাঁড়াবো গাছ আবার ঠিক হয়ে যাবে। এটা ইয়ে হয়েছে, পোকা আক্রমণ করছে, এর লেগে মনে হয় এরকম।
হুম
আপনারাও চাইলে ছাদে ছোট টবে মরিচ গাছ লাগাতে পারেন।
হুম,
এতে করে আপনাদের বাসার যে রান্নার যে চাহিদাটা সেটা পূরণ হবে আশা করি।
এই যে এটা পাশের দাও। কোন সময়
এটা এই যে এই যে এই যে এটা এবার তো
হাই সময় না বাবা, এটা বাকি
এই যে
আর আসলে ভিতরে ভিতরে পাইবা।
আপনারাও চেষ্টা করুন ছাদে ছোট বাগান শুরু করুন। অনেক ধরনের গাছই আপনারা লাগাতে পারেন, এতে
না ওটা না,
আপনাদের
কাঁচা খাবার কত সুন্দর দেখা।
একদিনের একটা তরকারি অথবা একটা রান্নার উপকরণ হয়ে যাবে।
পাতাগুলো দেখ ভিজে কেসিও নিয়ে আসেন, কেসিও আনলে তো পাতাগুলো উপরে উঠে।
কি?
কি দেন দেখ।